মোহনপুরকে স্বচ্ছ ও সুন্দর রাখতে এবার রতনলাল নাথ এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলেন। স্বচ্ছতায় মোহনপুর যাতে এক নাম্বার থাকে, তার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে রতনলাল নাথ। শুনুন স্বচ্ছ অভিযান নিয়ে মন্ত্রী রতনলাল নাথ কি বললেন।
পরিষ্কার রাখবো, স্বচ্ছ শহর। Up to police station পর্যন্ত যে রাস্তাটা আছে, শহরের উপর দিয়ে যে রাস্তাটা গেছে, সেই বাজার হয়ে এবং যে রাস্তাটা গেছে সেটাকে পরিষ্কার রাখা। আপনারা দেখেছেন কিছুদিন ধরে এই রাস্তা একদম neat and clean রাখছে। আমরা আশা করি আগামী যখন সার্ভে হবে 5-6 মাস 1 বছর পরে, তখন আশা করি আমি মোহনপুর 1 নম্বর স্বচ্ছ শহর হিসাবে পরিগণিত হবে, এটা আমার বিশ্বাস। এবং এই জন্য তাদেরকে আজকে গ্লাভস দেওয়া হয়েছে এবং তাদেরকে ক্যারি করার জন্য, বহন করার জন্য এটাকে ট্রলি দেওয়া হয়েছে এবং দাও দেওয়া হয়েছে। যদি কোনো গাছ টাছ কাটতে হয় ছোটো ছোটো, সেগুলি পরিষ্কার করার জন্য করা হয়েছে। এদেরকে পুর পরিষদ তাদের অনারেরিয়াম হিসাবে 3000 টাকা, সকাল 6টা থেকে 9টা পর্যন্ত তাদের ডিউটি, 3000 টাকা। আজকে যেহেতু নববর্ষের সেকেন্ড ডে, সেই জন্য আমি পুর পরিষদের কাছে অনুরোধ করেছি তাদের জন্য 3500 করে দেওয়া হয়। আজকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং আমার বিশ্বাস আমাদের যে মোহনপুরের টিম, সে টিম আগামী দিনে মোহনপুরকে স্বচ্ছ বানাবে। সাথে সাথে আমাদের এই এলাকার যত মানুষ আছে তারাও যেন তাদের সাথে সহযোগিতা করে, সে আমি।